আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে 47তম BCS এবং জবের প্রস্তুতির জন্য কিছু জুলাই বিপ্লবের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হলাম। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? 5ই আগস্ট 2024। 8ই আগস্ট 2024 অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের 25তম প্রধান বিচারপতির নাম কি? বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। দক্ষিণ এশিয়ায় ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? দ্বিতীয়। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠিত হয় কত সালে? 1983 সালে। কোটা সংস্কার দাবি আদায়ের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে সংগঠন তৈরি হয় 1 জুলাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করে 6 জুলাই। পুলিশের গুলিতে প্রথম শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ 16 জুলাই। শিক্ষার্থীরা সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে 17 জুলাই। বিইউপি এর শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান মুখা শহীদ হন 18 জুলাই। কোটা পুনর্বহাল সংস্কারের রায় সর্বোচ্চ আদালত প্রদান করে 26 জুলাই। আন্দোলনকারী শিক্ষার্থীদের ধরতে সারা দেশে ব্লক রেড পরিচালনা করে পুলিশ 27 জুলাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা দেয় 30 জুলাই। মার্চ ফর জাস্টিস কর্মসূচির পর আন্দোলনকারীরা বিস্ময়কর আওয়াজ হিরোজ কর্মসূচি পালন করে 31 জুলাই। আন্দোলনকারীরা 9 দফা দাবি পেশ করে 19 জুলাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।